উনিশশো আটানব্বই সালে যাত্রা শুরু করা Care Housing Development Ltd আজ বাংলাদেশের রিয়েল এস্টেট খাতের এক বিশ্বস্ত নাম। রিহাবের প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে আমরা আধুনিক প্রযুক্তি ও বৈশ্বিক মানে টেকসই আবাসন নির্মাণে সুনাম অর্জন করেছি। ঢাকার গুরুত্বপূর্ণ স্থানে আমরা সম্পন্ন করেছি বহু আবাসিক ও বাণিজ্যিক প্রকল্প, যেমন ধানমন্ডি, শান্তিনগর, বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, রাজারবাগ, তেজগাঁও সহ আরও অনেক এলাকায়। এরই ধারাবাহিকতায় Care Housing Development Ltd এবার নিয়ে আসছে এক অনন্য আবাসিক প্রকল্প, Care Biswas Chandralok.
আমাদের এই প্রকল্পটি উত্তর বাড্ডা এএমজেড হাসপাতালের স্বাধীনতা সরণি গলিতে অবস্থিত। এখান থেকে গুলশান, বাড্ডা লিংক রোড, বারিধারা মাত্র দশ মিনিটের দূরত্ব। এছাড়া বিভিন্ন স্বনামধন্য হাসপাতাল, school, college, BRAC university, East West university, বাজার সবকিছুই হাতে গোনা কয়েক মিনিট দূরত্বে। অফিস বা দৈনন্দিন চলাচলের জন্য এটি নিঃসন্দেহে একটি সুবিধাজনক ঠিকানা।
আট কাঠা জমির ওপর গড়ে উঠছে আটতলা বিশিষ্ট এই ভবনটি, যেখানে থাকছে মোট আঠাশটি অ্যাপার্টমেন্ট। এর প্রতিটি ফ্লোরে থাকছে চারটি করে ইউনিট, ষোলোটি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, তিনটি বেডরুম, তিনটি বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং ও দুটি খোলামেলা বারান্দা। ভবনে রয়েছে আন্তর্জাতিক মানের lift, twenty four seven generator backup, আলাদা গ্যাস বিদ্যুৎ সংযোগ, ইন্টারকম, সিসিটিভি প্রস্তুত ছাদ এবং নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি ইউনিটে প্রয়োজনীয় সকল বৈদ্যুতিক সংযোগ ও আধুনিক সুবিধা নিশ্চিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে হস্তান্তরের লক্ষ্যে প্রকল্পটির কাজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে। Care Biswas Chandralok কেবল একটি apartment project নয়, বরং এটি একটি নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় এবং লাভজনক ভবিষ্যতের বিনিয়োগ। এছাড়াও আধুনিক নকশা, খোলামেলা পরিবেশ এবং নিরাপদ জীবনযাপনের নিশ্চয়তায় বসুন্ধরা আই ব্লকে রয়েছে দক্ষিণমুখী Care Chayabithi প্লট, যেখানে প্রতিটি ফ্লোরে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি করে ইউনিট এবং সাভারে কমার্শিয়াল স্পেস কেয়ার বিশ্বাস তাজ হাইটসে সুলভ মূল্যে প্রি বুকিং চলছে। তাই দেরি না করে বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের মহাখালী ডিওএইচএস ও উত্তরার অফিসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।